গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো, আমরা অনেক ভালো আছি। আর ঘুগনি করব সকালে, আজকে মেয়ের জন্মদিন, সকালে টিফিনে হবে হচ্ছে ঘুগনি আর পরোটা বা লুচি যা খায় খাবে। আর সেদ্ধ করে রেখে দিয়েছিলাম মটর, কালকে সন্ধেবেলায় সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিছুটা টিফিনে খাওয়া হয়েছিল আর কিছুটাই এখন করব। আর এই যে আদা রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ টমেটো আলু একটু ভাজা ভাজা করে নেব, সিম্পলভাবে করব, কোনো কোনো রিচ নয় কিছু নয়। আর যেহেতু গরম মশলা নেই বলে চারটে এলাচ থেতো করে দিয়েছি, দারচিনি দিয়েছি তেলেতে। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, একটু নরম হয়ে আসলে আলু, আর যেহেতু সেদ্ধ করা তো মটর খুব একটা লাগবে না, একটু ভাজা ভাজা হোক। তারপরেতে লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন মিষ্টি দিয়ে ব্যাস। নুন চিনি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার কষবো, কষে নিয়ে ঘুগনিটা ছেড়ে দেবো, মানে মটরটা। উঠেছি কখন জানো তো আজকে সাড়ে সাতটা পৌনে আটটায় উঠেছি। কালকে একটা সোফা কিনেছি, সেই সোফাটা আসবে একটু পরে, সব লোক দিয়ে তুলতে হবে, এত ভারী ওয়েট, এখন লোক দিয়ে তোলাতে হবে সোফাটা, জানো তো কি বলবো। ওই হাজব্যান্ড গেল, দেখি এখন ওই পারে কোনো লোক আছে কি না, লোক দেখলে তাহলে নিয়ে আসবে। ঘুগনি বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলা কষে মটরটা ছেড়ে দিয়েছি। আর মটর তো যেহেতু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো কালকে, এই জন্য একটু চাপা দিয়ে দিই হালকা করে, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। আর যেহেতু গরম মশলা গোটা দিয়েছি, গুঁড়ো গরম মশলা নেই, এমনি ওইভাবেই করছি, কিন্তু টেস্ট হয়েছে। আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম নুন টুনগুলো একদম টেস্ট। এবার ময়দাটা একটুখানি মেখে নিই চলো, দিয়ে টিফিনটা গুছিয়ে রাখি। এখন ভাজবো না, মেয়ে একটু পরে খাবে, মেয়ে চা খেলো। আর দেখো রোদ কি, হাজব্যান্ড গেল, দিয়ে এবার লোকজন নিয়ে আসুক, সোফাটা তোলা হবে, আর ততক্ষণ একটুখানি ফুটে যাক। আর কালকে কি হয়েছে জানো তো, পুরো দুটো দুধ জাল দেওয়া হয়েছিল রাত্রিবেলা, দুধ অর্ধেক উতলে সব পড়ে গেছে, সব হাজব্যান্ড পয়সা করেছে, কি অবস্থা, পুরো ভর্তি এখানে সব ভেসে পড়ে যাচ্ছে। ওই জন্য তো ওর সাথে আমার এত রাগারাগি হয়, জোর বাড়িয়ে দিয়ে দুধটাকে কি বলবো।
পায়েস করবো বলে না, রাত্রিবেলা দুধটা যদি কেটে যায়, দুধটাকে বসিয়ে দিয়েছি, ও জোর বাড়িয়ে আবার ঢাকনা চাপা দিয়েছে, কি বলবো। দিয়ে ঘুগনিটা হোক, আমি ময়দাটা মেখে রেখে দিয়ে তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় দিই, পরিষ্কার হয়ে গেলে তারপরে লুচিটা ওদের ভেজে দেবো খনি। চলো, আজকে অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও করা হয়নি। একবারে রান্না বান্না করতে করতে আমি পাগল হয়ে গেছি। কটা বাজে এখন বল? আড়াইটা বাজে।
আড়াইটে বাজে।
আর মেয়েকে কি কি করে দিয়েছি দেখাচ্ছি, দেখো। পাঁচ রকম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর চিংড়ি মাছের দেখা, এই যে চিংড়ি বাটার ফ্রাই করে দিয়েছি মেয়েকে।
এটা কি ভাজা?
আর কাতলা মাছের কালিয়া, পায়েস, পাঁপড় ভাজা। মেয়ে চাটনি বারণ করেছে বলে চাটনি করিনি।
আর আমি ডালটা খেতে পছন্দ করি না।
আর হাজব্যান্ডও খেতে বসে গেছে। আর আজকে জানো তো এই যে এই সোফাটা কিনেছি, সোফাটা ওখানে রাখলাম, আর ওখানের যে ডাইনিং টেবিলটা এই যে এখানে নিয়ে চলে এসেছি। এখানে জলের যে জায়গাটা ছিল সেটা সরিয়ে দিয়েছি এখানটা। দেখো কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো? এখানটা রাখলাম। আর এই যে আমার মানু খেতে বসে গেছে, খেয়ে নাও মা, খাও।
হ্যাঁ,
এই যে আমাদের সবার খাবার নিয়ে বসে পড়েছি, হাজব্যান্ডও খাচ্ছে। কি গো মেয়ের জন্মদিনে কেমন সাজিয়েছি বললো না?
শুধু এবারে কটা জিনিস মিসিং আছে, ওটা আমি অ্যাকচুয়ালি বারণ করেছি এবছর চিকেন ফিকেনগুলো আলাদা।
ও মিষ্টিটাও তো বার করা হয়নি মেয়ের, মিষ্টিটাও বার করে দিইনি। ঠিক আছে চল।
তো আজকে রেডি হওয়ার পরে আমার আর ব্লগ করা হয়নি, আমি চলে গেছি হচ্ছে বারবিকিউ নেশনে গেছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে। তো ওখানেও আমার একটা বার্থডে সেলিব্রেট করা হয়েছে, ওখান থেকে কেক ওরা প্রোভাইড করেছে। আর মা বাবার জন্য আমি রোল নিয়ে এসেছি, কারণ আমি ফোন করেছিলাম তোমরা কি খাবে, বলছে আমরা কিছু খাবো না, আমাদের জন্য রোলই নিয়ে আয়। বললাম তাহলে ঠিক আছে আমি রোলই নিয়ে যাচ্ছি। এবার তোমরা দেখো একজন কিভাবে খাচ্ছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে এসে ডাকতে হয়েছে, ডেকে এখন চোখ ফোক খুলে গেছে, খাচ্ছে। দেখো কি অবস্থা তোমার চোখের, কি ঘুমন ঘুমিয়েছো।
মাথা ব্যথা, মাথা ব্যথা করছিল তো।
আর এই যে বারবিকিউ নেশন থেকে এই কেকটা ওরা প্রোভাইড করেছে, ওখানে আমি একটু কেটেছি আর পুরোটাই আমি নিয়ে চলে এসেছি। আর আরেকজনকে দেখো, দাঁড়াও,
সোফায় বসে,
এই যে আরেকজন এখানে মানে মনের আনন্দে বসে কেক খাচ্ছে, সরি রোল খাচ্ছে।
সোফায়
আর আরেকজন তো
সোফায় এসছে, আর সোফার মধ্যে
তো চলো হ্যাঁ,
রোলটা টেস্ট আছে। নিয়েছি গা ধুয়ে মাথা যে কি ব্যথা।
তো এটা আজকে ছিল হচ্ছে আমার আউটফিট। আমি সব ফটোজ মাকে দেবো, মা যাতে তোমাদের সাথে শেয়ার করে, তোমরা ফটোজগুলো দেখতে পারো। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি, এটাও আমার বার্থডে গিফট। আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি, কোথায় কোথায় গেলাম, কি খেলাম, আমি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি বিকেলবেলা আমার কিছু ফ্রেন্ডস এসেছিলো, ওরা আমাকে কেক ফেক কাটিয়েছে, তো আমি সে ভিডিওটা ক্যাপচার করেছি, মানে তার ফোনে রয়েছে, সে আমাকে পাঠালে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
ওই কেকটাও নিয়ে আয়।
তো চলো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, then like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে তোমাদেরকে বলেছিলাম যে বার্থডের ভিডিওতে বলবো যে এই মেয়ে কত কষ্ট করে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, সত্যি তোমাদের সাথে শেয়ার করব।
না, কালকে কালকে আমি দরকার নেই, কালকে সকালবেলা হবে না,
এই যে তোমরা যাকে দেখো নেয় না নেয় না, ও সত্যি কথা কালকে যেহেতু বার্থডে ছিল বলে কালকে আমি এই কথাটা তোমাদেরকে বলিনি, যেহেতু একটা জন্মদিনের দিন ওই কথাগুলো বলবো ভাব মানে বলতেও একটা খারাপ লাগে, যার জন্য আমি পরের দিন সকালবেলা ভিডিও এডিট করতে যাব, তখন তোমাদের সাথে এই কথাটা শেয়ার করছি।
টাকা মানে আছে। সোমবার অব্দি আমি লাস্ট ডেট দিলাম, সোমবার আসবি তো,
যখন আমার মানে ডেলিভারির সময় হয়ে আসছিল না, তখন তার কয়েকদিন আগে ডাক্তার বলল যে বেবির অবস্থা খুব একটা ভালো না।
লোকাল দিন আমি আসবো আমি।
তা আমরা ভেবেছিলাম হয়তো যে ডাক্তার তো অনেক কিছু বলতেও পারে বা ভয় দেখাতেও পারে, বুঝতে পারিনি।
কাজগুলো বেশ, আমার ভালো ডাক্তার দেখো।
তা আমার আমি তো তখন বুঝতাম না অত, আমার কি বলবো অনেক ছোট তখন আমি, উনিশ কুড়ি বছর বয়স আমার, অনেকটাই ছোট।
আমার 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 মতো আমি যাবে ওই বিখ্যাত ডাক্তার আছে।
এখনকার ছেলে মেয়েদের মতন এত অভিজ্ঞতা ছিল না, আর হাজব্যান্ড তো অত মানে কি বলবো সেরমভাবে অত কিছু জানেও না।
কোন জায়গায় কারখানার কথা বলছি, কারখানা কারখানা ঠিক আছে,
তা ডাক্তার বললো যে এরকম পজিশান অনেক খারাপ আছে, জানি না কি হবে।
হ্যাঁ,
তখন ডাক্তারের কাছে দুদিন বাদে আমি মানে ভর্তি হলাম ডেলিভারির জন্য। ভর্তি হওয়ার সময় ডাক্তার প্রথমে বলেছিল আমাকে যে নর্মাল বেবি হবে, তারপরে হয়ে গেল সিজেরিয়ান, মানে এত ক্রিটিক্যাল হয়ে গেছিলো। আর ও হওয়ার সময় প্রচণ্ড কষ্ট পেয়েছি আমি আর মেয়ে দুজনেই। ডাক্তার হাজব্যান্ডকে বললো, বনসই করালো যে যে কোনো একজনকে আমরা বাঁচাতে পারবো। হাজব্যান্ড তখন বলল যে আমার বেবি যদি সেরকম কন্ডিশন থাকে তা ডাক্তারবাবু আমার বউকেই বাঁচান, কেন ও যদি সুস্থ থাকে তাহলে পরবর্তীকালে আবার হয়তো দেখা যাবে। কিন্তু আমি তখন বলেছিলাম যে না, যদি হয়তো দুজনেই বাঁচবো, না হলে না। মানে আমার তখন ওই ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলেছিলাম। আর সত্যি কথা বলতে যখন মেয়ে হওয়ার পর আমি তো প্রচুর শারীরিক কষ্ট পেয়েছিলাম। ও যখন হয়েছিল ওর সারাদিন ওর দম পুরো বন্ধ ছিল, আর পুরো কালো, পুরো কালো হয়ে গেছিলো, যে মুখ টুক ফর্সা, সারা শরীরের কালো। কোনো যাই হোক কোনো কিছু রিয়াকশান হয়েছিল কি ওষুধের থেকে জানি না কোনো কিছু। ডাক্তার বললো আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি, জানি না আমি কতটুকু কিছু করতে পারবো কি না, কিন্তু বেবি আমি বাঁচাতে পারবো না মনে হচ্ছে আমার, কেন অবস্থা কিন্তু ভালো নয়। আমাদের ফ্যামিলি ট্যামিলি সবাই দু তরফে দুই বাড়ির লোকই ছিল। অনেক কষ্ট, মেয়ে সারাদিন বাচ্চা হওয়ার সাথে সাথে বাচ্চাকে কথা বলায়, মানে কাদায়, মানে মেরে মেরে আমরা দেখেছি, সিনেমাতেও দেখেছি। কিন্তু মেয়ের ক্ষেত্রে কি হয়েছে, ও সকাল থেকে দুপুর পেরিয়ে গেছে, ওর তাও কোনো রেসপন্স নেই, কোনো কিচ্ছু না, মেরে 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 ওর কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই, ভেতর থেকে পুরো দম খিচে ছিল। আমারও তাই অবস্থা ছিল, আমারও মানে হওয়ার পর বেবি আমারও অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল। তা কোনো দিন ভাবিনি যে আমরা আমি মা হব বা কি আমাদের ফ্যামিলি, আমার আর আমার হাজব্যান্ডের ভেতর থেকে যা গেছিলো আমরা জানি। এই জন্য এত আমাদেরকে জ্বালায়, এত বিরক্ত করে, এত কিছু। সত্যি কথা সেদিন আমরা ভাবিনি যে এ এ মানে এ তো তখন জানি না এখন মানে কি হবে, ছেলে হবে কি মেয়ে হবে, তখন তার এসব দেখা যেত না। কখনো ভাবিনি যে বাচ্চা পৃথিবীতে আসবে। ডাক্তার বলেইছিল যে কোনো একজনকে হারাতে হবে, মানে হাজব্যান্ডকে বলেছিল আপনাকে শক্ত হতে হবে, যে কোনো একজনকে আপনাকে হারাতে হবে, কেন আপনি যদি পেশেন্টকে বাঁচাতে চান তাহলে বেবি কিন্তু আপনাকে হারাতে হবে।
তারপর তো আবার আমি ভর্তি হয়েছি।
তা আমার হাজব্যান্ড সেই মুহূর্তে জানি না যে আমাকেই বলেছিল কেন যে ও যদি বেঁচে থাকে তাহলে আমি আবার আমার সন্তান হবে পরবর্তীকালে। মানে এটাই বলি তোমাদের সাথে শেয়ার করে বলেছিলাম, তো কালকে যেহেতু পারিনি, কালকে জন্মদিন এই কথাটা বলাটা একটা মন থেকেই আসছিল না। তা এই মেয়ে অনেক কষ্ট করে পাওয়া, এ বাঁচত না, আর অম্বুবাচীর মধ্যেই হয়েছিল। কি বলবো, ওর বাবার ওই জন্য মেয়ে জীবন এখনও পর্যন্ত মেয়েকে ছাড়া কিছু ভাবে না। আমি একটা সময় রেগে গেলে বকা দিই, মারও খায়, কিন্তু বাবার কাছে মেয়ে খুব মানে একদমই। তো অনেক কষ্ট করে এই মেয়ে হয়েছে, অনেক কষ্ট করে বাঁচার কথা ছিল না, ও বাঁচতেও না। বলছি তোমার পেটের জল পুরো কালো হয়ে গিয়ে ও একদম, ডাক্তার বলছে আমার জীবনে আমার লাইফে আমি এই রকম দেখিনি বাচ্চা হয় এরকম পেশেন্টের যে তার বাচ্চার কন্ডিশন এমন থাকে। এই জন্য তোমরা আশীর্বাদ করো, আস্তে আস্তে বছর পেরিয়ে যাচ্ছে, অনেক বড়ও হয়ে যাচ্ছে, আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, জীবনে ভালো থাকে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও আসবো।